ও মিতালী, ও মিতালী, ঘরে তুমি আছো? দরজার গোড়ায় কে দাঁড়িয়ে একবার খুলে দেখো।
যখন তখন অসময়ে দিসনে মরে জ্বালা, স্বামী আমার বাড়ি আছে, বাঁচতে চাইলে পালা।
আমি হলাম কবির রাজা, খাই ভালো কোষ, এই কবির কি ছিড়বে তোর পরিতোষ।
শুনবি না তো দেরি কর, ওই ঘেরের বাসায় গিয়ে একটু পরে আসছি আমি পাটি মান্দুর নিয়ে।
উফ, দেরি আর সইছে না গো, উঠেছে প্রেমের জ্বালা, জলদি করে আয় মিতুলি, ঘরে মেরে তালা। জাম কালু আখি তোমার কমলার মতো ঠোঁট, পরিতোষ কাকা আসার আগে জলদি খাড়ে ওঠ।
ওর মোটে নাম নিস নে, আসে যদি ওই বিটা লেন্টু করে ঝুলিয়ে তোকে করবে ঝাঁটা পিটা।
নাকে কেমন গন্ধ পাচ্ছি, চুমুর শব্দ পাই, দেখি তো পাই এগিয়ে গিয়ে যদি চাঁদ পাই।
আস্তে করে শব্দ করো, গায়ে দিও না হাত, গালে তোমার প্রচুর গন্ধ, মাজো না কেন দা।
কবির কাব্য লিখতে গিয়ে জাগি সারা রাত, মেশিন যদি চলে ভালো লাগবে কেন দাঁত।
ঢং মেরো না, পাচা মেরো না, পারলে কাছে আসো, কিন্তু দয়া করে গন্ধ মুখটা দূরে তুমি রাখো।
গন্ধ কেমন বেশি পাচ্ছি, দিনকাল যে কি এলো। এতেই আমার বউটা মান সম্মান সব গেল।
আদর সোহাগ দূরে রেখে ও কবি তুই সর, সামনে দেখ দাঁড়িয়ে আছে আমার বুড়ো বর।
ওরে বাবা রে, আমার কাশ আমার পরিস গিলিস আমার ভাত, আর সুযোগ পালি জালে জালে ওই ওড়িস কাঠ।
বাড়ি তখন ছিলে না তুমি, ছিলাম একা ঘরে, এই ফাজিল কবি দাঁড়িয়ে আনলো জবরদস্তি করিয়ে।
এই বিটি এই কালি ভদর মাইয়া তুই চিনি আড়ে আড়ে, ঘরের সাইতে কাজ তোর বেশি আড়ে বাড়ে।
ও পরিতোষ, ও পরিতোষ, আমার কাছে আয়, ধীরে সুস্থে নরম মনে আগে একটু বয়।
এই কবি এই আম খাইছিস জাম খাইছিস, তুই খাইছিস লিচু মেলা, ফাজিল কবি আজকে দেব তোর গোপন জায়গায় ডোলা।
ও পরিতোষ, ও পরিতোষ, একটু মাথা ঠান্ডা করে উদার মনের প্রমাণ দিয়ে তুই দে আমাকে ছেড়ে।
বামপন্থীতে কাজ হবে না বুড়ো ফাজিল কবি, চরম কেলাম দিয়ে তোরে বানাবো আহত ছবি।
বছর খানেক দাঁত মাজি না, গালে ভীষণ গন্ধ, নিঃশ্বাস যদি ছাড়ি এখন তোর দম হবে বন্ধ। পরিতোষ কেমন কেমন ভালো না?